ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় অর্জুন সিংকে কটাক্ষ করে খুনি পোস্টার। আগামী কুড়ি মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে হতে চলেছে লোকসভা নির্বাচন। আর নির্বাচনের আগে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় দেখা গেল ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের কার্টুন ছবি দেওয়া পোস্টার, যেখানে তাকে পল্টু সিং বলে উল্লেখ করা হয়েছে, যাতে লেখা নো ভোট টু মার্ডারার, যেখানে বেশ কিছু নাম লেখা রয়েছে যারা গত কয়েক বছরে ব্যারাকপুর শিল্পাঞ্চলে খুন হয়েছেন, এমনকি যাদের ওপর প্রাণঘাতী আক্রমণ হয়েছে। এর পাশাপাশি সেই পোস্টারে দেখা যাচ্ছে মানুষের মাথার খুলির ওপরে বসে রয়েছেন অর্জুন সিং, এর মতো দেখলে পল্টু সিং নামে এক কার্টুন চরিত্র। এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, এ ধরনের পোস্টার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক বিভিন্ন জায়গাতে লাগাচ্ছেন।
অঞ্চলের বিভিন্ন জায়গায়।
পার্থ ভৌমিক জিতার জন্য অনেক কিছু করবে, কিন্তু জিতবে না। কিন্তু ওর জবাব দেওয়ার জন্য এখানে এখানকার মানুষ আমাকেই ঠিক করেছে। ও যে নাটক করছে, যে এইসব কাজ করাচ্ছে, তো কোনো সমস্যা নেই। বাংলার মানুষ জানে তৃণমূল থেকে লড়তে গেলে অর্জুন সিং এরই দরকার আছে।
এই পোস্টারগুলো কারা পেয়েছে? পোস্টার?
পার্থ ভৌমিক করাচ্ছে, এইসব পার্থ ভৌমিকের কাজ। এইসব কাজ করে ও নৈহাটিতে জিতে গেলে আমি জীবনে আর রাজনীতি করবো না, চলো।
এটা তো বাস্তব কথা, বাস্তব কি? বিকি যাদবের খুনের মামলায় এখনো অর্জুনের ভাইপো পাপ্পু সিং ওর সঞ্জিত সিং এখনো জেলে আছে। তাহলে কি আপনি অস্বীকার করবেন যে ও মার্ডারার নয়? He is a psycho killer. Arjun is a psycho killer, যে ছ মাস এক বছর পর পর কাউকে না কাউকে খুন করাতো। এই তো ফার্স্ট টাইম ধরা পড়লো, এবার একের পর এক পাতা খুলবে আর এরা জেলে যাবে। এদের সমাজে নয়, এদের ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো উচিত। অর্জুনকে ফাঁসি দেওয়া উচিত, কেন সে এত বড় একটা সাইকো কিলার, একে সমাজে রাখা উচিত না, একে ফাঁসি দিয়ে মেরে দেওয়া উচিত।
পোস্টারটা কি আপনাদের তরফ থেকে দেওয়া হয়েছে?
আমরা কেন দেবো? সাধারণ মানুষ তাদের ঘরের কথা তারা দিয়েছে বা কি করেছে, কিন্তু কোনো বা অবাস্তব কিছু তো দেয়নি, বাস্তব জিনিস দিয়েছে।